বন্ধুরা, আজকে ভিডিওটা দেখবেন একটি মর্মান্তিক ভিডিও। এই ভিডিওটা দেখলেই আপনাদের সব কিছু জানা হয়ে যাবে একজন মানুষকে কিভাবে বশে আনা হয়। সেটা করার জন্য ওনারা হচ্ছে তান্ত্রিক মহাদয় নামে পরিচিত। একজন মানুষকে বশীকরণের মাধ্যমে তাবিজ কুমারী কিভাবে করতে হয়, আপনার ভালোবাসা মানুষ যদি, আপনার পছন্দের মানুষ যদি কোথায় চলে যায়, অন্য জায়গায় যে বিয়ে শাদী হয়ে যায়, কিভাবে ওই জায়গা থেকে ছুটিয়ে আনা হবে, তারা এইভাবে তান্ত্রিকরা এইভাবে তাবিজ কুমারী করে থাকে। এগুলো সব হচ্ছে কুফরি। কুফরিকে কখনো বিশ্বাস করতে নেই। এগুলো যদি আপনারা বিশ্বাস করেন তাহলে সব কিছু হয়ে যাবে হারাম। হারামের থেকে সবসময় বিরত থাকবেন। এমন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদেরকে কিছু মূলক কমেন্ট করবেন। আমরা সামনে আরও আপডেট ভিডিও নিয়ে আসার জন্য আগ্রহী নিয়ে থাকব। বন্ধুরা দেখুন, এখানে কত প্রকার কত কিছু আছে, যত মাটি, চুল এবং কি ইত্যাদি, মানুষের কাপড় চোপড়, মাছ, শিং মাছ সব কিছু এই লাউয়ের ভিতরে বশীকরণ করে রেখেছে। বন্ধুরা, একটা মানুষের জীবনটাকে ধ্বংস করার জন্য, একটা মানুষের ফ্যামিলিকে ধ্বংস করার জন্য এমন একটি কুফরি যথেষ্ট। বন্ধুরা, এসব থেকে সবসময় বিরত থাকবেন এবং কি মানুষকে হেফাজতে থাকার জন্য সবাইকে একটু সুপরামর্শ দিবেন। এমন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করুন।